হঠাৎ আমাদের বাসায় কে আসলো যাকে পেয়ে আজানবাবু তো খুশিতে একদম আত্মহারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল 10টার মতো। আর এই তো আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে নাস্তা নিয়ে আসলো। এখানে পরোটা নিয়ে আসলো, হালুয়া নিয়ে আসলো, সবাই মিলে বসে বসে নাস্তা খাচ্ছে। আর আমাদের বাসায় চলে আসছে কিন্তু ইয়ামিন। ওকে তো সবাই চেনেন যারা আমার ভিডিও দেখেন, আমার ভাইগনা। ও হচ্ছে কিছুদিন আগে গ্রামে চলে গিয়েছিল, গতকালকেই আসছে। আর তাকে পেয়ে তো আমার ছেলে একদম খুশিতে আত্মহারা তার ভাইকে পেয়ে। সে হচ্ছে তার ভাইয়ের পাগল, যেহেতু ওদের কাছেই ও ছোটো থেকে বড় হয়েছে। আর তারপরে এই তো নাস্তা করে টোরে এখন আমি দুপুরের জন্য রান্নাবান্না করতে চলে আসি। আর আজকে আমি রান্না করব হচ্ছে গিয়ে লাউ দিয়ে মুরগির মাংস। এই রেসিপিটি কে কে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই মজার একটা রেসিপি, তো আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর রান্না করব হচ্ছে গিয়ে কলমি শাক ভাজি। তো এখানে রান্না করার জন্য যা যা প্রয়োজন আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আমি তো সবসময় গুছিয়ে গেছে রান্না করতে পছন্দ করি, যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন। আর এখানে তারপর হচ্ছে গিয়ে আমি শাকগুলো খুব ভালো করে কেটে তারপর পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি। কলমি শাক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ লাগে কলমি শাক খেতে। শাক বলতেই আমার খুবই পছন্দ, যে কোনো শাক। আর দুপুরবেলায় কিন্তু যে কোনো মানে খাবারের সাথে সব আইটেমের সাথে কিন্তু একটা শাক হলে কিন্তু ভালোই হয়। আমার কাছে তো ভালোই হয়, অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, তারপরে এখানে হচ্ছে শাকটা আমার হয়ে গেছে সিদ্ধ। তারপর একটু পেঁয়াজ রসুন দিয়ে তা আমি শাকটাকে বাগার দিয়ে নিলাম। আর এই তো এখন একটু ভাজা ভাজা করে নিতেছি শাকটা। আর শাকটা কিন্তু একদমই সবুজ কালার রয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। অনেক সময় দেখা যায় শাকটা রান্না করলে লাল লাল হয়ে যায়, ওটা কিন্তু খেতে ভাল লাগে না। তো শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে মুরগির মাংসটা রান্না করার জন্য আমি এখানে মশলাটাকে কষায় নিতেছি। পেঁয়াজ, তারপরে হচ্ছে গিয়ে আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষায় নিতেছি। আর আমার মশলাটা কিন্তু কষানো হয়েও গেছে, দেখতেই পাচ্ছেন উপরে একদম তেল উঠে গেছে। তারপর হচ্ছে এর ভিতরে আমি ধুয়ে রাখা মাংস আর হচ্ছে গিয়ে লাউগুলো দিয়ে দিব। লাউটা এত পরিমাণ কচি ছিল বলার মতো না। আমার আব্বুকে দিয়ে লাউটা আনিয়েছি, আর আমার আব্বু খুব ভালো লাউ চিনে আনতে পারে, একদম কচি লাউ আনে আর কি। আর আপনাদের ভাইয়া তো মাঝে মাঝে নিয়ে আসে, একদম মানে লাউর ভিতরে শক্ত হয়ে যায় এরকম আর কি। যেহেতু সে আগে তেমন একটা বাজার সদাই করেনি, তো যার কারণে ওরকম একটা অভ্যেস নাই। তো যাই হোক, তারপরে আমি তরকারিটা খুব ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এই তো এখন হচ্ছে ঢাকা দিয়ে দিব, আর হতে যতক্ষণ এখন সময় লাগে আর কি। তো তরকারিটা হতে হতে এদিক দিয়ে কিন্তু আমার ছেলেকে আমি খাইয়ে দিলাম, গোসল করিয়ে নিলাম, করিয়ে তারপরে এখন তাকে ঘুম পাড়াই দিছি। আর সে ঘুমালে হচ্ছে আমি একটু শান্তিতে কাজ করতে পারি, না হলে আমার আর শান্তি নেই। আর এদিক দিয়ে কিন্তু বাইরে একটু বৃষ্টি কমেছিল, মানে কিছুক্ষণ আগে আবার টিপ টিপ বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। বৃষ্টিতে কী যে শুরু করে দিয়েছে বলার মতো না, এত টিপ টিপ বৃষ্টি আর বাহিরে ভিজা কেদা, এগুলো একদমই ভালো লাগে না। আর এদিক দিয়ে মারিয়া তো একদম গোসল টোসল করে রেডি। এখন তো সে তার নিজের কাজ নিজেই করতে পারে, একা একাই গোসল করে, একাই সব কিছু করে। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার তরকারিটাই প্রায় হয়ে এসে দেখতেই পাচ্ছেন। আর এখন হচ্ছে আমি একটু জিরা আর হচ্ছে গরম মশলা ভাজা এগুলো হচ্ছে বেটে তারপরে দিয়ে দিয়েছি।
যদিও আমি এটাকে হচ্ছে গুঁড়া করে তারপরে হচ্ছে তরকারির ভিতর দিই, কিন্তু আজকে ভুলে হচ্ছে আগেই মশলা বেটে নিয়েছি, পাটাটা ভিজে গেছে, তার কারণে পানি দিয়েই বেটে নিতে হচ্ছে। তো হয়ে গেছে রান্নাবান্না। এই ছিল আজকের রান্না, কলমি শাক ভাজি, লাউ দিয়ে মুরগির মাংস। দুইটা রান্নায় কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে আমার ভিডিওটা, আমার রান্নাবান্নার রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।